ফাইল লাম তাফআলু, যদি তোমরা এর পরেও সুদ না ছাড়ো, রাসূলের লানতের দোয়ার পরেও সুদ না ছাড়ো, আমি তোমাদেরকে হুঁশিয়ারি করছি, আমি তোমাদের সম্পদ ধ্বংস করে দেব, তারপরেও যদি সুদ না ছাড়ো, তাহলে আর কি আল্লাহ বলছেন ফাইল লাম তাফআলু, এরপরেও যদি সুদ না ছাড়ো, ফাআযানু বিহারবিম মিনাল্লাহ, তাহলে তোমার যত অস্ত্র শস্ত্র আছে, তোমার যত ভাই বোন যা আছে, সবাই মিলে একত্রিত হয়ে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে দাও। আল্লাহর সাথে যুদ্ধের জন্য কি হয়, প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কোনো গুনার সাথে এই ধরনের সম্পর্ক করেন নাই যে তোমরা নামাজ পড়ছো না আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এটা বলেন নাই। তোমরা রোজা রাখছো না আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এটা বলেন নাই। তোমরা হজ করছো না আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এটা বলেন নাই। শুধুমাত্র সুদের ক্ষেত্রে আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা এরপরেও সুদ থেকে ফিরে না আসো তাহলে তোমরা আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। যেহেতু ঈমানদারগণের কথা বলছেন, অবশ্যই মুমিনরা সুদ খাবে, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন জানেনই। এখনকার মুমিনরা আমরা সুদ খাই না, নাম দিয়েছি মুসলমান, বড় হাজী সাহেব, ই সাহেব, সামনের কাতারে ধোয়া জামা, সেন্ট মেরে আতর মেরে এসে নামাজ পড়ি, কিন্তু আমার লক্ষ লক্ষ টাকা ব্যাংকে সুদের কারবার চলে, ব্যবসার মধ্যে সুদের কারবার চলে। আল্লাহ বলছে হে ঈমানদারগণ, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা যে সুদ নিয়েছো, যে সুদ দিয়েছো, এখন তো বুঝতে পারলা, তোমাদের সামনে তো ক্লিয়ার হলো, সুদ নিলে আমি তোমাদের অর্থকে ধ্বংস করে দেব, সুদ নিলে তোমরা আমার ভালোবাসা থেকে বের হয়ে যাবা, সুদ নিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে লানত দেবে। এখন কি করো, সুদটা ছেড়ে দাও। ফাইল লাম তাফআলু, যদি তোমরা এর পরেও সুদ না ছাড়ো, রাসূলের লানতের দোয়ার পরেও সুদ না ছাড়ো, আমি তোমাদেরকে হুঁশিয়ারি করছি, আমি তোমাদের সম্পদ ধ্বংস করে দেব, তারপরেও যদি সুদ না ছাড়ো, তাহলে আর কি আল্লাহ বলছেন ফাইল লাম তাফআলু, এরপরেও যদি সুদ না ছাড়ো, ফাআযানু বিহারবিম মিনাল্লাহ, তাহলে তোমার যত অস্ত্র শস্ত্র আছে, তোমার যত ভাই বোন যা আছে, সবাই মিলে একত্রিত হয়ে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে দাও। আল্লাহর সাথে যুদ্ধের জন্য কি হয়, প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কোনো গুনার সাথে এই ধরনের সম্পর্ক করেন নাই যে তোমরা নামাজ পড়ছো না আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এটা বলেন নাই। তোমরা রোজা রাখছো না আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এটা বলেন নাই। তোমরা হজ করছো না আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এটা বলেন নাই। শুধুমাত্র সুদের ক্ষেত্রে আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা এরপরেও সুদ থেকে ফিরে না আসো তাহলে তোমরা আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। তাহলে আমাদের সুদের মধ্যে যাওয়াটা কি উচিত হবে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে জিবরিল আমিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন একটা কওম, তাদের পেট অনেক বড়, তাদের পেট এ একদম ঘরের মতো বড় বড় পেট, আর পেটের মধ্যে সাপ ঘুরে বেড়াচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞেস করে যে এরা কারা? তখন জিবরিল আমিন বললেন, এরা হলো সেই বকবক কওম, নাসামজ কওম, ওই বিয়াদব কওম যারা সুদের কারবার করত। জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেটকে, তাদের পেট ভরতো না অর্থের জন্য, মানুষকে সুদ দিত বা সুদ দিত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেটকে এত বড় বানিয়েছেন এবং পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাপকে ছেড়ে দিয়েছেন এবং সাপগুলো পেটের মধ্যে কি ঘুরছে আর কামড়াচ্ছে আর তারা চিৎকার করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলো বলেন সুদের শাস্তির ক্ষেত্রে হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিছু ব্যক্তিকে রক্তের সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, তারা সে রক্তের সমুদ্রকে আস্তে আস্তে সাঁতরিয়ে সাঁতরে পার হওয়ার চেষ্টা করতেছে, যখনই কিনারায় আসতেছে তখনই আবার পাথর মারা হচ্ছে, আবার চলে যাচ্ছে মাঝখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন এরা কারা? বলো এরা হলো ওই চক্রবৃদ্ধি হারে সুদ খাইতো। এরা কারা? যারা চক্রবৃদ্ধি হারে সুদ খাইতো, যখন সুদটা একটা পর্যায়ে যাইতে না যাইতে আবার বুদ্ধি দিত, আপনি তো এই টাকা দিয়ে সুদ শোধ করতে পারছেন না, ব্যাংকের কনসালটেন্ট যারা থাকে এক কাজ করেন আরো লোন বাড়িয়ে নেন, লোন বাড়িয়ে ব্যবসা বাড়ান, আমাদের এই টাকাকে আপনি আস্তে আস্তে শোধ দিবেন। তাহলে ওই ব্যক্তি তার যদি একটা কিনারা করতো, জমি জমা বেচে যদি শোধ দিত, তার একটা বিবার হইতো, কিন্তু আবার তাকে সুদ দিয়ে আবার তাকে সেই সমুদ্রের মাঝখানে ফেলাই দিল না ব্যাংকের কনসালটেন্টরা, ব্যাংকের ম্যানেজাররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেন, আমি কিছু লোককে দেখেছি তারা রক্তের সমুদ্রের মধ্যে হাবুডুবু খাচ্ছে, যখনই তারা সাঁতরে সাঁতরে কিনারায় আসার চেষ্টা করছে আবার তাদেরকে পাথর মারা হচ্ছে, তারা আবার সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছে। তো এগুলো হলো সুদের গুনাহ। এখন ওয়াজ আমি যতই করি, মৌলবীরা তো ওয়াজ করেই থাকে, কারণ পৃথিবী এখন এমন একটা পর্যায়ে চলে আসছে যে আমাদের ধর্মের যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, তাদের টাকা কোথায় থাকে? ব্যাংকে। সেই ব্যাংকের টাকা ব্যাংক তো বসায় রাখে না, রাখে সুদের জন্য মানুষকে দিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা সময় এমন আসবে যখন মানুষ সুদের গন্ধ থেকে, সুদের ধোঁয়া থেকে অথবা সুদের বাতাস থেকে বেঁচে থাকতে কোনোভাবেই পারবে না।
সুদ ডাইরেক্ট হয়তো খাবে না, যেমন আমরা মৌলবী হয়তো সুদ খাই না, কিন্তু সুদের গন্ধ কেমন আসে আমাদের মধ্যে? আমার গায়ে বা আপনাদের গায়ে যত টাকা দেখতেছেন, যত জামা কাপড় দেখতেছেন, এগুলো যখন ম্যানুফ্যাকচার করা হয়েছে, মার্কেটে যখন আসছে, তখন যারা বানিয়েছে তারা একটা পার্সেন্টেজ তারা যে ব্যাংক থেকে বানাইছে, এই লভ্যাংশের মধ্যে সেটা ছিল না। আমি যখন আপনি পে করছি, পারচেস করছি, তখন তো ওই টাকা দিয়েই তো আমি এটা কিনে পড়তেছি। আমাদের মসজিদের মৌলবীর বেতনও তো আপনারা দেন কোন টাকা থেকে? যে সুদ খায়, যে সুদের কারবার নিয়ে ব্যবসা করে, সে যে টাকাটা দেয় মসজিদে বা হুজুরের বেতন কোথা থেকে হয়? মানে এরা তো সুদ ডাইরেক্টলি খায় না, কিন্তু সুদের হাওয়া থেকে, সুদের ধোয়া থেকে কি আমরা বেঁচে থাকতে পারছি? পারছি না। আমরা সেই সময় এখন বসবাস করছি। এখন সিদ্ধান্ত আপনারা নেবেন, এই সুদকে ছাড়বেন না আমার দাম থাকবে না। আরে আপনি সুদ খাইলে তো আপনাকে কেউ দাম দেয় না, দেয় দাম? সামনে উঠলে মনে করেন চুপ থাকে, কি কি বলবো কিছু বলার নাই। যে পিছনে সে চলে যায়, সুদ খাই কোটি কোটি টাকা, এখানে বড় বড় কথা বলছে। এ কথা বলি না আমরা সবাই? আমি মৌলবী সুদ খেয়ে এখানে কথা বলি, বলবো না মৌলবী জানা আছে। তাহলে এগুলো আমাদের ছাড়তে হবে কি হবে না? এগুলো ছোট মোটো গুনাহ না, কিন্তু এটা অনেক বড় গুনাহ। মদ জুয়ার ব্যাপারে তো আমরা ছেলেদেরকে অনেক নিষেধ করছি, কিন্তু আমাদের সমাজের বড় বড় লোক যে সুদের মধ্যে আছে, এইগুলোকে আমরা কিভাবে সমাজ থেকে দূর করব। এগুলো আমাদের চিন্তা করতে হবে। সমাজকে এইভাবে পরিবর্তন হয় না। সমাজের মধ্যে যখন আপনি আল্লাহ রব্বুল আলামিনের সাথে টক্কর দিয়ে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করে যখন আপনি সুদের মধ্যে থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মানও রাখবে না, আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো কিছু সুন্দরভাবে হইতে দেবে না। যখন আমরা সবাই পাকা নিয়ত করি সুদ থেকে আমরা ফিরে আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন।